সাংবাদিক বৈঠক করে হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী আসার দিন পথ অবরোধ বিক্ষোভে নামবেন ঠিকাদাররা। সৈকত নগরী দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের ঠিক আগেই বিক্ষোভে নামল ঠিকাদারেরা। কাজ করে দীর্ঘদিন ধরে মেলেনি কাজের টাকা। বিক্ষোভে উগরে দিলেন জেলার ঠিকাদারেরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী জেলা সফরে এলে বিক্ষোভ দেখাবেন হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদারের একাংশ। এদিন দীঘায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন ঠিকাদারেরা। জেলা পরিষদের কাজের ঠিকাদার শেখ মুক্তাজুল জানিয়েছেন, আমরা কিছুই কন্ট্রাক্টর বিভিন্ন জায়গায় কাজ করি, তার প্রমাণও রয়েছে আমাদের কাছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য কেউ শুনছেন না, না শুনছেন বিডিও, কিছু কিছু হাই র্যাঙ্কের অফিসার আমাদের বক্তব্য শুনছেন না। ফলে আমরা ভেবে দেখেছি দিদি যেদিন জগন্নাথ মন্দির উদ্বোধন করতে আসবেন ঠিক সেই দিন আমরা সবাই রাস্তায় বসবো পথশ্রীতে। আমরা অনেক দিন আগেই কাজ করেছি, আমরা এই মুহূর্তে পেমেন্ট পাচ্ছি না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কাজ পাইয়ে দেওয়া হয়েছে।
কর ভিডিও করে আমি পরে নেবো। হ্যালো, দীঘায় আছি।
করেছিলাম।
এটা উল্টে উল্টে দেখান।
ষোলোই মে দু হাজার তেইশ।
চব্বিশ তারিখ টাইম বেঁচেছেন, সেখানে আপনারা পোস্টার ব্যানার হাতে নিয়ে রাস্তায় বসবেন, সেক্ষেত্রে যদি ফল না হয় কি করবেন?
আমরা দিদির কাছে আপত্তি করব, আপত্তিতে যদি না মানেন আমরা রাস্তায় নামবো, রাস্তায় যদি না মানেন তাহলে আমরা আত্মহত্যা করব, আর আমাদের কোনো রাস্তা নাই।
এই পেমেন্টগুলো আপনারা কত বছর পাননি?
আমরা এক বছরের বেশি, দু বছরের বেশি, পাঁচ বছর বি দু হাজার কুড়ি থেকে পেমেন্ট বাকি আছে, দু হাজার তেইশের পেমেন্ট বাকি আছে, দু হাজার বাইশের আছে, দু হাজার চব্বিশের আছে, দু হাজার পঁচিশের হয়ে গেল চার মাস।
তো এক্ষেত্রে আপনারা তো বিভিন্ন দপ্তরে জানিয়েছেন, দপ্তরের তরফ থেকে আপনাদের কিছু?
দপ্তর খালি রিসিভ করছেন নোটিশ, কিন্তু কোনো অ্যান্সার দিচ্ছেন না। বিডিওকে বললে ডিএমকে বললো, ডিএমের কোনো ইয়ে নেই, কেয়ার করছেন না। ডিএমকে বললে উনি আমাদের কথা শুনছেন না। আমরা যে ইঞ্জিনিয়ারদেরকে বলছি, ইঞ্জিনিয়ারও বলছে যে এইসব কথা ডিএমকে বললে ডিএম সাইড করে দিচ্ছে আমাদের কথা, ওসব কথা বাদ দিয়ে অন্য কথা বলো, পেমেন্টের কথা বাদ দিয়ে বলো।
তো সেক্ষেত্রে আপনারা লাস্ট পজিশন হিসেবে কি আন্দোলন করবেন?
লাস্ট পজিশন আন্দোলন, আমরা দিদির কাছে আপত্তি নিয়ে আশা করে বসে আছি। উনত্রিশ তারিখ সকালে থেকে আমরা ধর্ণা দিয়ে বসে থাকবো যে যাহাতে দিদি আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের দুঃখের কথা শুনুন বা আমাদের সঙ্গে কিছু বলুন। আমরা এই আস্থায় এখন পর্যন্ত বসে আছি।
যদি পুলিশ এসে আপনাদের কোনো হ্যারাসমেন্ট করায় বা
পুলিশ যদি হ্যারাসমেন্ট করে তাহলে আমাদেরকে অ্যারেস্ট করলেও আমরা অ্যারেস্ট হতেও রাজি আছি। আরে আমাদের সঙ্গে আরে মেন কথা হচ্ছে আমরা কন্ট্রাক্টর, আমাদের সঙ্গে লেবার আছে, মিস্ত্রি আছে, মেশিনওয়ালা আছে, আমাদের পেছনে শো শো লোকের পরিবার চলে।
কিন্তু আপনাদের দাবিটা মূলত হচ্ছে পৌঁছে দেবে।
তো আমরা কাকে জবাব দিব? আমরা গহনা গাটি, জমি জায়গা, ব্যাংকের সুদ, ব্যাংকিং ইন্টারেস্ট, সব জায়গায় আমরা ফেসে ঘর থেকে বেরোতে পারছি না, কাউকে মুখ দেখাতে পারছি না।
তো সেক্ষেত্রে উনত্রিশ তারিখেই আপনারা টার্গেট রাখছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার,
হ্যাঁ, একবার নিশ্চয়।
নাহলে পরবর্তী আন্দোলনে যাবে।
হ্যাঁ, পরবর্তী আন্দোলনে যাব। আন্দোলনে যদি সাকসেসফুল না হয় তাহলে দিদিকেই বলিয়ে আমরা আত্মহত্যা করব, এক ধারে সব কন্ট্রাক্টর। এর কৈফতটা এবার রাজ্যের মুখ্যমন্ত্রী উনি জানবেন আর কৈফত দেবেন দেশবাসীকে।
বলছি, পুলিশ প্রশাসন যদি আপনাদেরকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না করতে দেন, সেক্ষেত্রে কী করবেন?
সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে তো আমার
না, মুখ্যমন্ত্রী তো প্রশাসন না, মুখ্যমন্ত্রী আমরাও ভোট দিয়েছি, মুখ্যমন্ত্রী বানিয়েছি, আমাদের জোর আছে। মুখ্যমন্ত্রী কেন শুনবেন না, কেন দেখা করবেন না?
তো সেক্ষেত্রে দাবি হচ্ছে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা কর
আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব। কারণটা হচ্ছে এই বে অনেক কিছু বেনিয়ম হচ্ছে, যেটা কোনো নিয়মে চলছে না। আমার মনে হয় এগুলো দিদির আড়ালে হয়ে যাচ্ছে, দিদি বুঝতে পারছেন না। এইরকম যদি দিদি আড়ালে আড়ালে করেন তাহলে আগামী দিনে দিদি থাকবে না, তো আমরা কি থাকবো? দিদিকে থাকতে হলে এগুলো সঠিকভাবে যেভাবে দেখছেন আরও চোখ বড় করে দিদিকে দেখতে হবে, সঠিক লোককে দেখতে হবে, সঠিক কাজে লাগাতে হবে, আইন যা বলে সেই হিসাবে করতে হবে। নাহলে একটা লোক কন্ট্রাক্টর, ওর কোনো কাগজ নেই, ও কাজ পেয়ে যাবে, ওর টাকার দরকার নেই, ও পথেশ্রী কাজ করে ওর টাকা অ্যালটমেন্ট হয়ে চলে আসবে। তাহলে আমরা ছোটোখাটো কন্ট্রাক্টর, আমরা কি আমরা কি কাজ করবো না? আমাদের কি ফ্যামিলি নাই? ও কলকাতা থেকে এসে এখানে টেন্ডার মেরে কাজ নিয়ে নিবে, তাহলে আমাদের তো কলকাতা গিয়ে কাজ করার মতো আমাদের ক্ষমতা নেই। তাহলে কি আমরা দেশে কাজ টাজ করে খেতে পারবো না? এটা তো দিদিকে বুঝতে হবে। আমরাও ভোট দিই, আমরাও ভোটের সময় সামনে সারি দিদিকে ভোট দেওয়ার জন্য বিরোধীদের কত কথা, কত গালি, কত গালা শুনে এখনও হয়তো এগরা থানায় শুনতে গেলে মুক্তাজুলের অনেকগুলো কেস আছে বিরোধীরা করেছে, তাও তো আমরা দিদিকে সম্মান করি, দিদিকে ভোট দিই। দিদির জন্য, ভোটের জন্য দিদি জীবনে দিত, আমরা দিদির জন্য জীবন দিই। কিন্তু দিদি একটু আমাদের কথাটা শুনুন, আমরা অন্যায় কথা বলছি না। আইন আইনটাকে ঠিক করে আপনি নজরে একটু নেন, এটা আমার আমাদের বলার উদ্দেশ্য।
জন্য আপনারা টাকা পাচ্ছেন না, তাহলে বিষয়টা কীভাবে দেখছেন?
আমরা এখন দেখব, আমরা ছোটোখাটো লোক দাদা, আমাদের দেখার মতন কিছু নেই। আমরা আবেদন করতে পারি, আবদার করতে পারি, এছাড়া আমাদের তো আর কিছু করার নাই।
আগামী দিনে কি আন্দোলনের তীব্রতা বাড়বে?
আগামী দিনে যদি আমরা এইভাবে যদি দিদি দিদির কাছে পৌঁছালে আমার মনে হয় ঠিক সঠিক বিচারটা হয়ে যাবে। দিদি দিদির কাছে পৌঁছে দিদি যদি ইগনোর করেন তাহলে আমাদের টাকা পাওয়ার জন্য যা হোক কিছু করতে হবে, যা হোক ব্যবস্থা নিতে হবে, আত্মহত্যা করতে হোক নাহলে মরতেও যা হোক কিছু করতে হবে। কিছু কিছু আমাদের কন্ট্রাক্টর আছে টাকা সুদে এনে কাজ করেছে, এখনও পেমেন্ট পায়নি, প্রত্যেক দিন সুদ দিচ্ছে দিচ্ছে। অনেক আছে জমি জায়গা বিক্রি করে বউর গহনা বন্ধক রেখে এসে কাজ করে, তাহলে আমরা যাবোটা কোথায়?
আপনার নাম?
আমার নাম শেখ মুক্তাজুল, আমি মাঝারি ধরনের একজন কন্ট্রাক্টর।
এদিকে কয়েকদিন পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৈকত নগরী দীঘাতে আসছেন, তো তার ঠিক আগেই আপনারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছেন, কি কারণে?
কারণটা হচ্ছে আমি বিশেষ করে আমরা এখানে কিছু কন্ট্রাক্টর বসছি, পথশ্রী কাজও করি, বিভিন্ন তত বিভিন্ন রকম কাজ করি। আমি যে কন্ট্রাক্টর তো তার প্রমাণ হচ্ছে এইটা, তার ক্রেডেনশিয়াল এটা। আমি যে বিভিন্ন জায়গায় কাজ করি তার প্রমাণপত্রটা এইটা, আমার আধার কার্ড এইটা। এখানে আরও কন্ট্রাক্টর যারা পথশ্রী কাজ করেছে পাঁচ ছজন আছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য আমরা কাউকে বললে কেউ শুনছে না, বিডিও বলুন বা কিছু কিছু হাই র্যাঙ্কের অফিসার আমাদের কোনো বক্তব্য শুনছে না। সেই জন্য আমরা একটা মনে মনে সবাই ভেবে রেখেছি যে এখানে দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, দিদি আসবেন উনত্রিশ তারিখ, আমরা রাস্তায় আমরা যতজন কন্ট্রাক্টর আছি রাস্তায় বসবো। কারণটা হচ্ছে পথশ্রী থ্রির আমরা কাজ করেছি অনেক দিন আগে, আমরা পেমেন্ট পাচ্ছি না। কিছু কন্ট্রাক্টর আছে অফিসের পুষা, সে তার জন্য টাকা অ্যালটমেন্ট হয়ে আসছে, তাকে পেমেন্ট দেওয়া হচ্ছে। সে আমার পূর্ব মেদিনীপুরে হয়তো পঁচিশ কোটি টাকা শুধু পথশ্রী কাজ নিয়েছে। কীভাবে নিয়েছে মনে হচ্ছে একতরফা টেন্ডার নিয়েছে, কীভাবে নিয়েছে সেটা অফিসের ব্যাপার। তাও আমাদের পেমেন্টের কোনো আকাশ আঁকা নাই। আমাদের পেমেন্ট হতে হলে এর কাছে যাও তার কাছে যাও, তাও বিভিন্ন রকম বক্তব্য দেখাচ্ছে, টাকা আসেনি আসেনি। কিন্তু স্পেশালি আমি তার নাম বলবো, রোশন ব্লুথ, তার ফার্মের নাম আছে, দেখাচ্ছি এক মিনিট খালি। ও গৌতম দত্ত, কলকাতা, রোশন ব্লুথ কনস্ট্রাকশন, কলকাতা। ও পূর্ব মেদিনীপুরে অনেক পথশ্রী থ্রির কাজ করছে, ওর নামে স্পেশালি অ্যালেন্ড হয়ে এসছে কুড়ি কোটি টাকা বাইশ কোটি টাকা ও তার পেমেন্ট পাচ্ছে। তাহলে আমাদের অপরাধটা কি, আমরা বলবো কাকে? এক দু নম্বর কথা হচ্ছে এই গৌতম পাত্র রোশন ব্লুথ, আমি এক জায়গায় আমি বিশেষ করে আমি এক জায়গায় টেন্ডার এক জায়গায় টেন্ডার ড্রপিং করেছিলাম, তো সেও করেছিল। তো আমার কাগজপত্র সব ঠিকঠাক আছে, টেকনিক্যাল খুলে গেছে, তার ডকুমেন্টসও আছে, দেখাচ্ছি। তার কাগজে আটটা পয়েন্ট যেটা নোটিশে চেয়েছে, আটটা পয়েন্ট ভুল, যেটা কোনোদিন সে টেন্ডার পেতে পারে না। তাকে টেকনিক্যাল এভলিউশন করেছে, ফিনান্সিয়ালও খুলে দিয়েছে, তাকে কাজটা পাইয়ে দিয়েছে। তাহলে আমি বলছি তাকে তাকে কেন, তার এত ভুল থাকা সত্ত্বেও আমি চিঠিও করেছিলাম যে স্যার এটা এটা দেখুন, আমি এসিকে চিঠি করেছিলাম যে এই তার প্রবলেম আছে, আপনারা একটু দেখুন। আমার কথাকে কোনো গুরুত্ব না দিয়ে ও টেকনিক্যাল অবলিশন করে ওকে কাজটা পাইয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কারণটা কি? তাহলে আমাদের দোষটা কি? আমরা কাগজ সঠিক দিয়ে আমরা কি কাজ পাবো না? কলকাতার লোক এসে কাজ পাবে ভুল কাগজ দিয়ে, জাল কাগজ দিয়ে, আমরা তাহলে করবোটা কি? আমরা দিদির দল করি, দিদিকে ভালোবাসি, যার জন্য এখানে বসি। দিদি এখানে আসুন, আমাদের তো বক্তব্য কাউকে আমরা বলতে পারছি না, কেউ শোনার মতন নাই, যার জন্য আমরা স্থির করেছি আঠাশ তারিখ আমরা সকাল থেকে বসে থাকবো। এখানে আমরা যজন আছি আরও থাকবে, প্লাস আমাদের সঙ্গে যে যারা কর্মী আমাদের সঙ্গে খেয়ে তাদের সংসার চলে, রুজি রুটি চলে।
উনত্রিশ তারিখ
উনত্রিশ তারিখ ওদেরকে নিয়ে আমরা সবাই রাস্তায় একদম বসে থাকবো যতক্ষণ না দিদি আমাদের সঙ্গে দেখা করছেন, এই সমাধানগুলো করছেন।
বলছি, অন্য লোক কাজ পাচ্ছে, আপনারা পাচ্ছেন না, পাশাপাশি টাকাও পাচ্ছেন না, তো সেক্ষেত্রে মূলত কাকে দায়ী করবেন?
এখন দায়ী কাকে করব? এখন দায়ী বলতে ধরুন আমরা ধরুন একটা বিডিওকে বলতে গেলাম, সে বললো ডিএম ছাড়েনি, ডিএমকে বললেও সে বলবে টাকা আসেনি। তাছাড়া আমরা ডিএম বিডিওকে বলতে যাব কেন? আমার এটা আমার বক্তব্য। কারণ হচ্ছে দিদিকে আমি বলবো, কারণ দিদির কাছে আমাদের আবদার আছে, দিদিকে আমরা ভোট দিই, দিদির দলটা আমরা করি, দিদিকে আমরা ভালোবাসি, আমরা দিদিকে আমার মনে হয় আমার মনে হয় দিদিকে বলাটাই আমরা ভাবছি যে দিদিকে বলাটাই আমরা ঠিক করছি।
তাহলে সরকারি কর্মচারীদের একাংশের গাফিলতি বলে মনে করছেন?
গাফিলতি তো অনেক আছে, নাহলে কাগজ ভুল থাকলে যদি টেন্ডার পাইয়ে দেওয়া হয় তাতে নিশ্চয়ই ভুল আছে, ভুলের সঙ্গে আরও ভুল আছে। বলুন তো পথশ্রী ব্যাপারটা, পথশ্রীর টাকা আমরা পাচ্ছি না, অথচ ওর জন্য স্পেশালি অ্যালটমেন্ট হয়ে আসে যে একে তাড়াতাড়ি পেমেন্ট দেওয়া হোক, তাহলে গাফলাতি তো নিশ্চয়ই হচ্ছে। এটা দিদির আমার মনে হয় দিদির নজরে যাওয়া উচিত। দিদি একটু এইগুলো না নজর করলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আমরা বলবো দিদিকে, আপনি দিদি একটু ভালো করে দেখুন, যাতে আমরা ছোটোখাটো কন্ট্রাক্টর আমরাও চলি, আমাদেরও সংসার আছে, আমাদেরও ফ্যামিলি আছে, আমরাও খেয়ে পেয়ে আমরাও বাঁচি।
মুখ্যমন্ত্রীর কাছে কি নালিশ করবেন?
মুখ্যমন্ত্রীকে পেলে তো আমরা নালিশ মানে আবদার করবো যে দিদি এই এই সমস্যা হচ্ছে, আমরা কাউকে বললে কোথাও কি আমাদের শুনছে না, এগুলো আপনি একটু নজরে নিয়ে আমরা যাতে গরিব ছেলে খেটে খুটে খাই, এটা আপনি একটু দেখুন।
আগামী দিনে সমস্যা সুরা না হলে কোথায় এগোবে?
আগামী দিনে সুরাহা সমাধান আমার মনে হয় নিশ্চয়ই হবে, দিদির কানে আমার মনে হয় পৌঁছালে নিশ্চয়ই সমাধান যদি না হবে তার বিকল্প আছে, ও দেখা যাবে। তাছাড়া আপনি বলুন তো দিদি, আপনারা জানেন গত এত তারিখে পঁচিশ দুই পঁচিশ পঁচিশ পাঁচ দু হাজার তেইশ সালে এগরা ওয়ানে খাদিকুলে একটা বম ব্লাস্ট হয়েছিল, আপনারা জানেন, এটা সবাই পরিচিতি মানে।
পঁচিশ পাঁচ পঁচিশ পাঁচ দু হাজার তেইশ।
সেখানে একটা ইমার্জেন্সি বিডিও সাহেব আমাকে বলেছিলেন যে মুক্তারবাবু ইমার্জেন্সি সিএম প্রোগ্রাম আছে, আপনাকে রাস্তা ফাস্তাগুলো পটাপট পটাপট গিয়ে করে দিতে হবে। রাত দিন করে কাজ করেছি, তার ছবি আছে সব, তার পিচের পিচের মাল এনে কাজ করেছি, মেশিন দিয়ে কাজ করেছি, সবটা ছবি আছে, আপনাদেরকে আমি দিব। রাত দিন করে কাজ করেছি, এখনও একটা টাকা পাইনি। আচ্ছা, যে বিল করবে, যে রাত দিন করে কাজ করেছিল ম্যাডাম, ওর কাছে গেলে বলে ওয়ার্ক করা তো আপনাকে দেওয়া হয়নি, আমরা কি করব না করব। বিডিওকে বলে সে বলে ডিএম টাকা ছাড়ছে না। তাহলে আমি বলছি আপনাদের কাছে আমাদের অপরাধটা কি? সিএম প্রোগ্রাম আমাদের মুখ্যমন্ত্রী আসবে, কত খুশি কত আনন্দ করে রাত দিন করে আমরা কাজ করলাম, আর যদি টাকা পেলাম না, তাহলে এরকম হলে আমরা আমাদের সংসারটা চলবে কি করে?
এই মুহূর্তে মোট কত টাকা বাকি রয়েছে?
আমাদের তো এমনি বিশেষ করে এই যে পথশ্রী ব্যাপারটাও কেউ কাজ নিচ্ছিল না, আমাদেরকে অফিস বললো যে আপনারা কাজ করেন বরাবর একটা দুটা করে নেন, আমরা আটটা দশটা কাজ নিয়েছি, মানে এখন ধরুন এখানে দশটা মানে পাঁচ কোটি ছ কোটি টাকার কাজ আমাদের এর মধ্যে আছে। এরকম অনেক কিছু ছটা সাতটা সমস্যা আছে। একটা অঙ্গনবাড়ি করেছিলাম সাহারা জিপিতে, ওটা দু হাজার কুড়ি সালে, পাঁচ বছর হয়ে গেলে একটা লাস্ট পোর্শন টাকা চার লাখ টাকা পাবো, সেটা পাচ্ছি না। তাহলে এগুলো কাকে বলবো আমরা? সেজন্য আমরা ভাবছি যে দিদিকে আমরা ভোট দিই, দিদিকে আমরা সম্মান করি, দিদিকে আমরা মানি, দিদির কাছে আমাদের আবদার আছে যাতে এই আমাদের এই বার্তাটা আজকের বার্তা দিদির কাছে পৌঁছাও, দিলে আমাদের যাতে সমাধানের রাস্তা বেরোবে।
আপনারা একদিকে ঠিকাদার, পাশাপাশি যেটা বলছেন যে আপনারা তৃণমূল কংগ্রেস দল
জানা
আপনার কি সমস্যা? কি
আমার সমস্যা বলতে আমি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছি, দিন লেবারের কাজ করি। এখন দীর্ঘদিন হলো পয়সা কটুরি পাচ্ছি না। পয়সার কথা বলে খোরাকির পয়সাটা দিচ্ছে, উনি বলছেন যে আমি ধার দেনা টানা করে নিয়ে এসে দিচ্ছি, আমি উপরে পয়সা পাচ্ছি না। এখন আমরা তো জেনে লাভ নেই উপরে পয়সা পেলো কি না পেলো। এখন আমরা গরিব মানুষ, আমাদের সংসার আছে, বেলে বাচ্চা আছে, কোথা থেকে চালাবো, কী করবো?
কতদিন ধরে টাকা পাননি?
আজকের অনেক দিন, দীর্ঘদিন হলো। হ্যাঁ, এখন কি চাইছি বলতে কন্ট্রাক্টর বাবুর প্রেশার দিচ্ছি, আর উনি আমাকে বলছেন যে এই ব্যাপার এরকম হচ্ছে, আমরা পাচ্ছি না, পেমেন্ট পাচ্ছি না, এই পাচ্ছি না।
কি চাইছেন এখন?
উনি গয়নাগাটি বন্ধক রেখে উনি উনিও অসহায় হয়ে গেছেন, উনি না পেলে এখন ওনারা, কিন্তু আমাদের তো তারও নিদারুণ অবস্থা। তা এখন কোথা থেকে কীরকম সংসার চালাবো?
টাকা তো জোর জবরদস্তি দেওয়া যাবে না।
হ্যাঁ, এখন জোর জবরদস্তি করলে কী করবে উনি, কী করবেন? তখন আবার যদি কিছু করে ফেলে তখন তো আমাদের তো এবারে কিছু হবে। এখন আমরা কোথায় যাব, কী করবো? সেজন্য আপত্তি জানাচ্ছি যে যাতে সুষ্ঠুভাবে ওনার পেমেন্টটা হয়, তাহলে আমরাও পেমেন্টটা পাই, গরিব লোক উদ্ধার পাই।
তা আমরা পেমেন্ট পাবো। হ্যাঁ।
এই।
ঠিক আছে, বলছি কথা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
New Bidyut bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।